নবান্নের তরফে একটু আগেই সম্পূর্ণ একটি বড় ঘোষণা, ১লা এপ্রিল 2025 থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম বদলে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনিও যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে যে সকল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে টাকা পেয়ে আসেন, তাদের প্রত্যেকেরই নিয়ম বদলে যাচ্ছে।
বর্তমানে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন,
১ই এপ্রিল থেকে তাদের সম্পূর্ণ নিয়ম বদলে যাচ্ছে। রাজ্যের বহু মহিলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে হলে ৫টি শর্ত মানতে হবে। ইতিমধ্যেই নবান্নের তরফে সম্পূর্ণ নতুন কড়া বার্তা দেওয়া হয়েছে। বিস্তারিত আপডেট আজকে এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক এসে থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, অন স্ক্রিন দেখুন, এই প্রসঙ্গে আপডেট দেওয়া হয়েছে। রাজ্যের সরকারের অত্যন্ত একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বাংলার মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে রাজ্যের সরকার চালু করে এই প্রকল্প কিন্তু বেশ জনপ্রিয় হয়ে ওঠে। রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা এই প্রকল্পে মাসে ১,০০০ টাকা করে পান, আর তপশিলি জাতি উপজাতি মহিলারা এই প্রকল্পের আওতায় বর্তমানে কিন্তু ১২০০ টাকা করে পাচ্ছেন। বন্ধুরা, সরকারি পরিসংখ্যান অনুযায়ী রাজ্যের প্রায় ২ কোটি মহিলা প্রতি মাসে এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। কিন্তু জানেন কি, আগামী মাস থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে বন্ধ হয়ে যেতে পারে আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। সম্প্রতি নবান্নের অর্থ দপ্তরে একাধিক অভিযোগ জমা পড়েছে, যেমন একই ব্যক্তি জালিয়াতি করে দুবার লক্ষ্মীর ভান্ডারের টাকা নিচ্ছে। এই খবর সামনে আসতে সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। যারা পাওয়ার যোগ্য তারাই এই টাকা পাবেন। বুঝতে পারছেন, ইতিমধ্যে নবান্নের অর্থ দপ্তরে একাধিক অভিযোগ জমা পড়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। আর এই খবরগুলি সামনে আসতেই সরকার এবার কড়া পদক্ষেপ নিয়েছে। কি কড়া পদক্ষেপ দেখুন, এখানে লেখা রয়েছে, লক্ষ্মীর ভান্ডার পেতে গেলে ৫টি শর্ত মানতে হবে উপভোক্তাদের। কি কি ৫টি শর্ত? ২৫ বছর বয়স হলে তবেই মিলবে লক্ষ্মীর ভান্ডারের টাকা। কেওয়াইসি বা সংশ্লিষ্ট ব্যাংকের আধারের সঙ্গে মোবাইল নম্বরের লিঙ্ক থাকতে হবে। কোনো অসৎ উপায়ে লক্ষ্মীর ভান্ডারের টাকা নেওয়া যাবে না। যারা তপশিলি জাতি উপজাতি রয়েছেন তাদের কাস্ট সার্টিফিকেট জমা দিতে হবে। এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু রাজ্যের অত্যন্ত একটি জনপ্রিয় প্রকল্প, কারণ এই প্রকল্পের উপর নির্ভর করে রাজ্যের লোকসভা ভোটে ভালো ফল করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। লক্ষ্মীর ভান্ডার যে ভালো ডিভিডেন্ড দিয়েছে, বিরোধীরাও তা এক বাক্যে স্বীকার করেছে। সম্প্রতি শুরু হওয়া দুয়ারে সরকার শিবিরেও লক্ষ্মীর ভান্ডারের জন্য প্রচুর আবেদন জমা পড়েছে বলে খবর। আবার এটাও শোনা যাচ্ছে 2026 ভোটের আগে এই প্রকল্পের অনুদানের টাকাও বাড়িয়ে দিতে পারে সরকার। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে সরকারের তরফে যেটা জানানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে একাধিক অনিয়ম হচ্ছে। কাজেই এই সকল অনিয়ম ঠেকাতে যাতে করে প্রকৃত উপভোক্তারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়, সেই উদ্দেশ্যে কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হয়েছে, যাতে করে উপভোক্তার ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক থাকে, কেওয়াইসি আপডেট থাকে এবং যাদের এসসি এসটি কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা যাতে SC ST caste certificate show করায়। এই সকল কিন্তু নিয়ম মানতে হবে। ভবিষ্যতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধিও হতে পারে এমনটাও আপডেট। কাজেই যারা যারা এখনো পর্যন্ত ব্যাংকের সঙ্গে Aadhaar card link, mobile number link করেননি বা কেওয়াইসি আপডেট করেননি, তারা অবশ্যই করে নেবেন এবং যারা যারা কাস্ট সার্টিফিকেট শো করাননি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অবশ্যই শো করাবেন। কেননা ১লা এপ্রিল থেকে এই নতুন নিয়ম কিন্তু কার্যকর হচ্ছে। ১লা এপ্রিল থেকে বহু মহিলাদের কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া বন্ধ করে দেওয়া হবে, যারা অনিয়মভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছে। ইতিমধ্যে এই আপডেটটি চলে এসেছে। আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনি চ্যানেলে নতুন দর্শক এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।